বীরভূম জেলার নলহাটি শহরের এক বেসরকারি অনুষ্ঠান ভবনে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক। সামনের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এই বৈঠকে দলের সাংগঠনিক প্রস্তুতি, কৌশল এবং দলীয় ভিত্তি আরও শক্তিশালী করার বিষয়ে বিস্তর আলোচনা হয়। এই বৈঠকে নেতৃত্ব দেন তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা সভাপতি মাননীয় অনুব্রত মণ্ডল। তার সঙ্গে উপস্থিত ছিলেন রামপুরহাটের বিধায়ক ও রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন চন্দ্রনাথ সিংহ এমএলএ, সিউড়ির বিধায়ক, রামপুরহাট শহরের পৌরপিতা সৌমেন ভকত এবং অন্যান্য তৃণমূল নেতৃকর্মীরা। বৈঠকে আলোচনা হয় কিভাবে প্রতিটি ব্লকের সাংগঠনিক কাঠামো আরও মজবুত করা যায়, বুথ স্তরের দলকে সক্রিয় করা যায় এবং ভোটারদের সঙ্গে নিবিড় সম্পর্ক স্থাপন করে নির্বাচনে আরও ভালো ফলাফল অর্জন করা যায়। তৃণমূল নেতৃত্ব কর্মীদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দেন, এখনই সময় মাটির কাছাকাছি গিয়ে মানুষের পাশে দাঁড়ানোর। এই সাংগঠনিক বৈঠককে কেন্দ্র করে জেলার রাজনৈতিক মহলে তৈরি হয়েছে ব্যাপক উৎসাহ ও কৌতূহল। তৃণমূল নেতৃত্ব জানিয়েছে, আগামী দিনেও একাধিক কর্মসূচির মাধ্যমে দলের প্রস্তুতি আরও তীব্র করা হবে।
তাদের আপনারা রিক্রুটমেন্ট করে ব্লক প্রেসিডেন্টে নিয়ে নিন, আর একটা করে কপি জেলা পরিষদে, জেলা অফিসে পাঠিয়ে দিন। যত মহিলা জেলা পরিষদে দাঁড়িয়েছে তাদের কাজে লাগান। আছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তার মুরারইয়ে বাড়ি, তিনি মন্ত্রী বা এখানকার বাড়ি, মুরারইয়ের ছেলে তিনি। আছেন আশিস ব্যানার্জি ডেপুটি স্পিকার, আছেন এখানে বিকাশ রায়চৌধুরী সিউড়ির এমএলএ, আছে আমার ভাইয়ের মতন সুদীপ্ত ঘোষ, আছে ডাক্তার অশোক চ্যাটার্জি, আছেন মলয় মুখার্জি, আছে গগন সরকার এবং নারায়ণ হালদার, আছেন রামপুরহাট চেয়ারম্যান, আছেন রাজু সিং এখানকার এমএলএ, এখানকার টাউন প্রেসিডেন্ট পিন্টু সিং, আছেন এখানে আমার অভিজিৎ ময়ূরেশ্বরের এমএলএ, আছেন মোরা রয়েছে। যারা বড় আমার প্রণাম নেবেন, আমার চাই যে ছোট আমার অন্তরের ভালোবাসা নেবেন। আমরা তিনটে সাব ডিভিশনে তিনটে প্রোগ্রাম রেখেছি। ছাব্বিশ তারিখে রামপুরহাটে বেলা চারটের সময় একটা বৃহত্তম মিছিল করব। এই পঁচিশ তারিখে পঁচিশ তারিখে মিছিলটা প্রথম রামপুরহাট হবে। এই এই রাম রামপুরহাট সাব ডিভিশনকে নিয়ে, এই পাঁচটা বিধানসভাকে নিয়ে আমার টার্গেট আছে দেড় লাখ লোক করার। সেদিন ভয়ঙ্কর একটা মিছিল করব রামপুরহাট সাব ডিভিশনকে নিয়ে। ওইখানে সংগঠনের হালচাল বোঝার দরকার আছে, সংগঠনটা কোথায় গিয়েছে, কত দূরে এগিয়ে আছে, কতটা দূরে আছে, এখনো কাছে এসছে কিনা, ওই দিন দেখার দায়িত্ব সাব ডিভিশনের রামপুরহাট।
ছাব্বিশে বোলপুর, ছাব্বিশে বোলপুর সাব সাব ডিভিশন, ওখানেও দেড় লাখ লোক করব। মাত্র তিনটে বিধানসভা। সিউড়ি বিধানসভা, ওখানেও তিনটে বিধানসভা, ওখানেও দেড় লাখ লোক করব। সাতাশ পরপর তিন দিনই হবে। আমি রামপুরহাট সাব ডিভিশনে কাকু বলবো না যে আপনারা বোলপুর সিউড়ি যাওয়ার জন্য, কিন্তু ত্রিদীপ ভট্টাচার্য যারা আছে দায়িত্বম্যান, কোনো ব্লক প্রেসিডেন্ট মনে করলে যেতে পারেন, সবগুলোতে অংশগ্রহণ করতে পারেন। যারা জেলা কমিটিতে আছে তারাও যেতে পারেন, জেলা পরিষদের যারা মেম্বার তারাও যেতে পারেন, নিষেধ করব না। এবং চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকেও বলবো যেতে পারেন, এমএলএদেরও বলবো যেতে পারবেন। যেতে হবে তার কোনো মানে নাই, পরপর তো। তাই বন্ধু, এইটা হয়ে যাওয়ার পর ইমিডিয়েটলি জেলায় একটা মিটিং ডেকে আমরা প্রত্যেকটি ব্লকে ব্লকে যাব। হ্যাঁ হ্যাঁ বলি, ব্লকে ব্লকে যাব। প্রত্যেক ব্লকে কুড়িটা করে পুরুষ, দশটা করে মহিলা প্রত্যেক বুথ থেকে আনতে হবে। সেটা ব্লক প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করে নেবো কিভাবে করলে ভালো হয়, কেন অত বড় তো হল ঘর পাওয়া যাবে না, ওটা কনসাল্ট ব্লক প্রেসিডেন্টের সঙ্গে করে নেব। তারপর টাউন, কেন টাউনে লিড হবে না? টাউনে লিড এবার আমাদের করতেই হবে। রামপুরহাট টাউনে কাছে হচ্ছে রামপুরহাট টু, দরকার হলে রামপুরহাট টাউনে টাউনে এক একটা ওয়ার্ডে রামপুরহাট টু এর লোককে দায়িত্ব দেবো। বোলপুরের পাশে পাশে হচ্ছে ইলামবাজার, ইলামবাজারকে দায়িত্ব দেবো। দুর্গাপুর টাউনে দুর্গাপুর লিড দিয়েছে, তবুও দেখতে হবে। সিউড়ি টাউনে দরকার হলে মোহাম্মদ বাজারকে দায়িত্ব দেবো যে কেন লিড হবে না। এবারে প্রতিজ্ঞা নেবো ছাব্বিশে লিড করবোই ছটা টাউনে, দরকার হলে ব্লক প্রেসিডেন্ট এখানে হাজির করব টাউনে। ব্লক প্রেসিডেন্টরা যেতে রাজি আছেন তো? ঠিক আছে। তা দরকার হলে সংগঠন যদি জোর থাকে, সংগঠন যদি মজবুত হয়, হারার কোনো জায়গা নাই, শিওর জিতবো, এইটাই বলতে পারি। যেখানে মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, হারার কোনো প্রশ্নই আসতে পারে না। আর বীরভূমের সংগঠন কাকে বলে দেখিয়ে দেবো। পুজোর পর ব্লকে ব্লকে জনসভা করব, এক এক জনসভায় ব্লকে এক লাখ করে লোক করব। তারপর তো ছাব্বিশে মমতা ব্যানার্জির জনসভা করব মাত্র দুটো থেকে তিনটে, অন্তত পাঁচ পাঁচ দশ লাখ লোক করব। এগারোটা সিট এগারোটায় জিতবো। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।